এই বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ। এই মুসলমানেরা নবীকে কলিজার থেকেও বেশি ভালোবাসে, কথা ঠিক কিনা ভাই আমার? সেই নবীকে নিয়ে কটূক্তি করা হবে, আমরা শান্তিতে ঘরে ঘুমাবো, সেটা হতে পারে না। আজকে আমরা আইন হাতে তুলে নিতে আসি নাই, আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আমরা রাস্তায় দাঁড়িয়েছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে আমরা আজকে সমবেত হয়েছি। গুলিশাখালী গুলিশাখালীর মানুষ আমরা রাস্তায় নেমেছি। আমরা জানিয়ে দিতে চাই, অনেক মুনাফিকরা কিন্তু এই কুলাঙ্গার অবৈধ সন্তানের পক্ষ অবলম্বন করবে। তারা এটাও বলবেন যে ওই দিন যে উনি এই কথা বলেছিলেন, সপ্তাহে সাত দিনের মধ্যে ওই দিন এই কুলাঙ্গার পাগল থাকে। সুতরাং যদি পাগল থাকে, এই পাগলের চাকরি করার কোনো অধিকার নাই, কথা ঠিক কিনা ভাইরা আমার? প্রিয় গুলিশাখালীর কলাগাছিয়াবাসী, আপনারা ঐক্যবদ্ধ হন, সমবেত হন। এই পাগল ছাগলকে চাকরিচ্যুত করার জন্য সবাইকে ময়দানে নামতে হবে, কথা ঠিক কিনা ভাইরা আমার? আজকের আমরা প্রতিবাদ জানাতে এসেছি। এখান থেকে এক নম্বর সিগন্যাল দিয়ে যাচ্ছি। এই সিগন্যালে যদি আপনার টনক না নড়েন, আপনি যদি স্বেচ্ছায় ক্ষমা না চান, মুসলমানদের কাছে ক্ষমা না চান, আর আপনার আপনার যদি আপনার যদি শাস্তি দেওয়া না হয়, তাহলে আমরা কিন্তু ঘরে বসে থাকবো না, কথা ঠিক কিনা ভাইরা আমার? আমরা আমাদের নবীদের নবীর জন্য আমরা আমরা জীবন দিতে কুণ্ঠাবোধ করব না। প্রিয় ভাইরা আমার, আগামী দিনে যদি আমরা বাংলাদেশে দেখেছি কারো বাবার কটূক্তি করা হলে তার শাস্তির বিধান আছে, কারো স্বামীর বিরুদ্ধে কটূক্তি করলে শাস্তির বিধান আছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই মানববন্ধন থেকে একটা দাবি জানাতে চাই। আমাদের সকলের কলিজার টুকরা, সকল মুসলমানদের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রিয় নবীজির ব্যাপারে যদি কোনো নাস্তিক মুরতাদ কুলাঙ্গার বেঈমান কটূক্তি করেন, আমরা তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানাই। তার ফাঁসির রায় বাংলাদেশের সংবিধানে কার্যকর করতে হবে। আর কোন নাস্তিক ভোলাবার বেঈমান আমার নবীকে দিয়ে নিয়ে যেন কটূক্তি করতে না পারে, সেই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকের এখান থেকে আমরা দাবি জানিয়েছি, যদি তাকে শাস্তি দিতে প্রশাসন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়, আমরা নিজ হাতে তার শাস্তি দিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা জানি, পেশাব চরমোনাইয়ের সৈনিকরা জানেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয়, কথা ঠিক কিনা ভাইরা আমার? আজকের এই মানববন্ধন থেকে হুঁশিয়ার করতে চাই, এই নাস্তিক বেঈমানের পক্ষ যিনি অবলম্বন করবেন তাকেও আমরা দেখে ছাড়বো, কথা গান ঠিক কিনা ভাই আমার? আপনারা ঘুরিয়ে গুলিশাখালীবাসী ঐক্যবদ্ধ হন। এই আপনাদের কলাগাছিয়ার এই মাদ্রাসায় এই পাগল ছাগলের চাকরি করার কোনো অধিকার নাই।
ও যেন গুলিশাখালীতে না ঢুকতে পারেন, আমতলীর এই বান্ডারিতে যেন না ঢুকতে পারেন, আপনারা পাহারায় থাকবেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারা স্বেচ্ছায় তার তার শাস্তি দিয়ে দিন। তাকে যদি শাস্তি না দেন আপনাদের ভালো হবে না। এমন আন্দোলন করা হবে, এমন সংগ্রাম করা হবে, এমন এমন আন্দোলনের ঢেউ তরঙ্গের সৃষ্টি হবে, সেই ঢেউ তরঙ্গের সৃষ্টি থামানোর ক্ষমতা আপনাদের থাকবে না। প্রিয় ভাইরা আমার, আজকে ভালো তো ভালো বলে গেলাম, যদি এই কুলাঙ্গারের শাস্তি দেওয়া না হয় পরবর্তী প্রোগ্রামে দেখা হবে। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, নবীর ব্যাপারে যদি কেউ কটূক্তি করে তার একমাত্র বিধান হলো গর্দান উড়িয়ে দেওয়া। সুতরাং এই কুলাঙ্গারের দুনিয়ায় বেঁচে থাকার এক মুহূর্ত অধিকার নাই। আমরা শান্তি প্রিয়, ইসলাম ধর্ম শান্তির ধর্ম। প্রিয় ভাইয়ের আমার, আজকে ইসলামী আন্দোলনের ব্যানারে সমবেত হয়েছি। আগামী দিনে কিন্তু বিশ্বাস চরমনাইয়ের এই ব্যানার থাকবে না, সমস্ত মুসলমানেরা ঘর থেকে বেরিয়ে আসতে বাধ্য হবে। সুতরাং এই কুলাঙ্গারের সর্বোচ্চ শাস্তি দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।